প্রত্যেক বছরই তো আশা আশা নিয়ে আমরা আমরা থাকি কিন্তু হয়তো আমাদের সেরকম আশানুরূপ ফল হচ্ছে না সেটার জন্য কিছু কিছু কারণ আছে কিছু কিছু ভাগ্যেরও ব্যাপার আছে যেমন গত বছর আমাদের অনেক প্লেয়ার চোট পেয়ে গেল তারা ভালোভাবে খেলতে পারলো না মাঠের বাইরে চলে গেল আর এই যে আমাদের জুনিয়র টিমটা প্রথম ম্যাচটা জিতেছে সেকেন্ড ম্যাচটা ড্র করেছে কিন্তু আমার মনে হয় যে আর খেলতে খেলতে আস্তে আস্তে ম্যাচ যাবে সমস্ত প্লেয়াররা তারপর নিশ্চয়ই আরও ভালো খেলবে তবে এটাই ঠিক এটাই চাওয়া ইস্টবেঙ্গল সাপোর্টার হিসেবে যে আমরা যেন আগের যে যে ঐতিহ্য আমাদের যে গ্লোরি ছিল যে আমাদের দেখলে সবাই ভয় পেত এবং এক গোল খেলে দু গোল দিত এই যে টিমের পোটেনশিয়ালিটি সেটা ফিরে আসুক এবং ভালো টিম করুক ভালো টিম করলে ভালো রেজাল্ট পাওয়া যাবে অনেক সময় হয়তো ভালো রেজাল্ট অনেক সময় হয় না কিন্তু ভালো টিম করলে একটা মনের মধ্যে একটা আত্মবিশ্বাস বাড়ে যে ভালো রেজাল্ট হবে আপনি আমার মনে হয় যে এবার যে চারজন বিদেশি এসছে তারা হয়তো আগের যে বিদেশিরা ছিলেন তাদের থেকে বেটার মানের দিক থেকে আর স্বদেশি প্লেয়ার এখনও আমরা সেভাবে যে খুব ভালো পেয়েছি তা নয় যদিও যারা প্রমিসিং তারাই সই করেছে কিন্তু আমাদের যেটা সমস্যা এখনও অব্দি হয়ে গেছে সেটা হচ্ছে সাইড ব্যাক দুটো সাইড ব্যাক এখনো ভালো সাইড ব্যাগ আমরা পাইনি সেই সাইড ব্যাগের খোঁজা চলছে দেখা যাক ভালো সাইড ব্যাক পেলে হয়তো আমরা আরো ভালো টিম করতে পারবো লিগের খেলা দেখতে মাঠে যাবে লিগের খেলা হয়তো এখন দেখা হবে না কিন্তু অবশ্যই কিন্তু লিগের খেলা আমি টিভিতে টিভির পর